দেখব দুই নম্বর প্রশ্ন যে অষ্টম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা সারণী দেওয়া আছে। আমার এখান থেকে ক নম্বর প্রশ্নটা আসে উম, প্রচুরক শ্রেণী উল্লেখপূর্বক মধ্যমান অথবা মধ্যবিন্দু একই জিনিস নির্ণয় করো, অথবা বলতে পারো যে প্রচুরক শ্রেণীর পূর্বের অথবা পরের শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো এটা নির্ণয় করার ক্ষেত্রে আগে মধ্যমান যেহেতু আমরা নির্ণয় করতে বলছে, তাহলে হচ্ছে এখান থেকে আগে আমাদের প্রচুরক শ্রেণীটা নির্ণয় নির্ণয় করতে হবে। এর মধ্যে সর্বাধিক আছে হচ্ছে পনেরো। তাহলে লিখব যে গণসংখ্যা গণসংখ্যা সর্বাধিক সর্বাধিক পনেরো বার আছে। অতএব প্রচুরক শ্রেণী প্রচুরক শ্রেণী হবে কি দেখ, গণসংখ্যা সর্বাধিক যেখানে থাকবে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। অর্থাৎ প্রচুরক শ্রেণী হবে হচ্ছে একান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত। এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। এখন আমাকে বলছে যে যে প্রচুরক শ্রেণী উল্লেখ করা হয়ে গেছে, এখন প্রচুরক শ্রেণীর মধ্যমান অথবা মধ্যবিন্দু নির্ণয় করো। তাহলে লিখবো অতএব মধ্যমান মধ্যমান ইকুয়াল, মধ্যমান কি এই দিয়ে এই দুইটার যোগ করে দুই দ্বারা ভাগ করব, তাহলে একান্ন যোগ পঞ্চান্ন ভাগ দুই। একান্ন যোগ পঞ্চান্ন করলে কত আসে? একশো ছয় ভাগ দুই ইকুয়াল কত হয়? এটাকে ভাগ করলে আমরা পাই তিপ্পান্ন। এটা হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু।